Hey guys, welcome back to my channel Munnir khelaghor। তোমাদেরকে অনেক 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 welcome জানাচ্ছি। আজকে আমরা যাব ডিনারে, ঠিক আছে? বাইরে ডিনার করতে যাবো। তো এখন বাজছে, এখন অনেকটা রাত হয়ে গেছে। এটা আসলে বলতে পারো আমার দাদার বার্থডে ট্রিট, কারণ ওর 7 মার্চ গেল বার্থডে, ঠিক আছে? ওর বোর্ড এক্সাম চলছিল, ওই জন্য পার্টি দিতে পারেনি, তো আজকে দেওয়া হচ্ছে। চলো যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে।
2000 years later.
আজ পুরো পরিবার মিলে বেরিয়ে পড়লাম রাত্রে ডিনার করতে বাইরে। আর আমাদের এখানে সব থেকে সুন্দর বা খুব কাছাকাছির মধ্যে বলতে পারো আহারিকা। তো চলে এসেছি আমরা সব পরিবার মিলে আহারিকাতে।
প্রেম দে ভরিয়ে তোর কাছে মনের যত আদর দেব ঢেলে, এ মধু মাসে মাতাল বাতাস।
আর এখানে তোমরা খুব লো প্রাইসে সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার কিন্তু পেয়ে যাবে। আর অনেক সুন্দর এখানে অ্যারেঞ্জমেন্টও করা আছে। দেখতে পাচ্ছ কি সুন্দর ধাবা স্টাইলে। আমার তো খুবই ভালো লাগে এখানে। তবে আমি এখানে বেশিরভাগ আসি না। আমার বাড়ির সামনে আরও একটা রেস্টুরেন্ট আছে ফুড ভিলেজ, বাট এটা একটুখানি আমার বাড়ি থেকে ডিস্টেন্সটা বেশি। আর যে ফুড ভিলেজের কথা বলছি সেটা একদমই কাছাকাছি বলতে পারো।
মন বাঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
পুরোটাই কিন্তু তোমাদের ইচ্ছে, তোমরা বাইরে বসে খাবে নাকি ভেতরে বসে খাবে। অনেকেই তো প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে বেশিই ভালোবাসে, ঠিক তেমনই আমরাও। আর আমরা বাইরেটাই বেশিরভাগ প্রেফার করি খাওয়া দাওয়ার জন্য। তো এই দেখো আমরা চলে এসেছি বাইরের মধ্যে, আর এখনও আমাদের খাবার আসেনি, আমরা এখনও অর্ডারও করিনি, এই জাস্ট এসে পৌঁছালাম। আর টুকটাক কয়েকটা ভিডিওর ক্লিপ কিন্তু নিলাম, সবাইকে একটু একটু করে আমার ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমরা করব আমাদের খাবার অর্ডার। আমরা তো সবাই কনফিউজ, কি অর্ডার দেবো কি না অর্ডার দেবো বুঝতেই পারছি না।
হতে পারি রাস্তা তোমারই জন্যে।
হতে পারি ডাকনাম, হতে পারি বদনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে।
আর হ্যাঁ, এটা তো বলতে ভুলেই গেছি, আজ হঠাৎ আমাদের বাইরে ডিনার করার প্ল্যান কেন হলো? ওই দেখো, ওই ছেলেটা বসে আছে না, ওর ছিল মার্চের 7 তারিখে বার্থডে। ওর যেহেতু বোর্ড এক্সাম চলছিল ওই জন্য কিছু ট্রিট কিন্তু দিতে পারেনি। তো আজকে অনেকটা দিন পরে ট্রিট দিচ্ছে। এখন তো ওর এক্সাম শেষ হয়ে গেছে আর সবারই প্রায় এক্সাম শেষ, এখন সবাই ফ্রি। তো ওই জন্য আমরা সবাই মিলে প্ল্যান করা হয়নি তেমনভাবে, ওই হুট করেই চলে এসেছি বলতে পারো। আর এই দেখো, এদের এখানে সবাইকে হাই করে দিতে বললাম, আর তখন আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। আর কি কি অর্ডার দিয়েছি আমাদের খাবারটা চলে আসুক, তারপরে তোমাদেরকে আমি বলবো।
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
তখন তো তোমরা দেখতেই পেলে আমাদের খাবার অর্ডার দেওয়া কিন্তু হয়ে গেছিলো। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ওই 10-15 মিনিট, কারণ ওদেরকে তো খাবারটা প্রিপেয়ারও করতে হবে বলো, ওদের হাতেও তো একটু সময় চাই।
আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
আমরা কিছু স্টার্টারে খাইনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য আমরা ডিরেক্ট চলে এসেছি মেন কোর্সে। আর কি কি অর্ডার দিলাম সেটা চলো বলে দিই। হ্যান্ডি চিকেন ছিল, নান ছিল, মিক্স ভেজ ছিল, আর ছিল ভেজ কলাপুরি। এখন একটু মজা করে গল্প করতে করতে খেয়ে নিই। আর দুটো হান্ডি চিকেন আমরা অর্ডার করেছিলাম, আর নান কিন্তু অনেকটা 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 পরিমাণে দিয়েছিল, প্রায় 15টা তো হবে, দুটো এর মধ্যে দিয়েছিল জানো তো। আর আমি এখানে হান্ডি চিকেনটা একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমার তো ভয় লাগছিল, মনে হবে এখনই পড়ে যাবে, কারণ পুরো হাঁড়িটা ভর্তি করে দিয়েছে। আর এদিকে নানগুলো কিন্তু খুব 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 সফট ছিল, আর গরম গরম ওরা একদম করে এনে দিয়েছে। ওদের বানানোই থাকে, কিন্তু যখন কেউ অর্ডার করে তখন একটু গরম করে দেয়, কারণ সাথে সাথে তো আর বানিয়ে দেওয়াটা সম্ভব নয়, তাই না?
অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
আমি তো এখানে বেশ জুত করে খাচ্ছিলাম। আর হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা কিন্তু ছিল। এই দেখো চিকেনের কারিটা নিলাম, জুত করে খাচ্ছি একেবারে। আর ভাবলাম একটুখানি তোমাদেরকে চিকেনের পিসটা ভেঙেও দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে বয়েল হয়েছে আর কতটা নরম চিকেনটা। আমি চিকেন কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, মানে মাটন তো আমি ছুঁই না, ওই জন্য চিকেনটাই আমার বেস্ট লাগে বলতে পারো। আর এই দেখো লাস্টে কিন্তু আমরা অর্ডার করেছিলাম মশালা কোক। এই দেখো 4টে গ্লাস চলে এসেছে, কারণ আমাদের পেট পুরো ভর্তি হয়ে গেছিলো, আর বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না, হজম করার জন্য এটা নিয়ে আসা হয়েছে। সবার কিন্তু থালা খালি দেখতে পারছো, কারণ আমরা বেশ ভালোভাবে চেটে পুটে খেয়ে নিয়েছি। তো চলো এখন কিন্তু বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে।
তোমাকে শোনাই সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙিন, হয়নি কখনো মন।
মাঝে মাঝে কিন্তু এরকম একটুখানি বাইরে ডিনার করা উচিত, আর একটুখানি ফ্যামিলির সাথেও টাইম স্পেন্ড করা উচিত, কারণ আমরা তো সবসময় নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি, একটু তো নিজেদের জন্যও সময় বার করানো দরকার। আমার কাছে এটা খুবই মনে হয়, কারণ সব কিছুর মাঝখান দিয়ে নিজেকেও একটু টাইম দেওয়া উচিত বা সবাইকে একটুখানি মূল্য দেওয়া উচিত, আমার এটা খুবই মনে হয় আর কি। আর এখন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কিছু, আমরা এখন পেড করে দিলাম আর এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই দেখো তোমাদেরকে এখানে বিলটাও দেখিয়ে দিলাম। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাও এখনও অনেকই লোকজন আসে এখানে, প্রায় অনেক রাত পর্যন্তই লোকজন আসে কিন্তু। আর এই দেখো টোটোও চলে এসেছে। সবে বাড়ি আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.
শুধু তুমি চাও যদি সাজাবো হাজার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো হাজার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে। হতে পারি রোদ্দুর, হতে পারি।